হ্যালো ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা হচ্ছে, আমরা যারা স্মার্ট টিভি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের স্মার্ট টিভিতে একটি সমস্যা ফেস করতে হয়, তা হচ্ছে ইউটিউব ব্যবহার করার ক্ষেত্রে। সেই ইউটিউব ব্যবহার করার ক্ষেত্রে আমাদের যে সমস্যাটি ফেস করতে হয় তা হচ্ছে, ইউটিউবে আমরা যখন লগ ইন করতেছি তখন আমাদের একটি কিউআর কোড আসতেছে। সেই কিউআর কোডটি যেন চিরতরে চলে যায় সেজন্য আপনাদেরকে আজকে টিপসটি দেখিয়ে দেব। তাহলে আর কখনো আপনার টিভিতে এই সমস্যাটি করবে না। আপনার হাতে যেই স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি দিয়েই আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার মোবাইল থেকে ক্যামেরা অপশনে চলে যাবেন। আমি আমার এখান থেকে যেভাবে দেখাচ্ছি আপনি ঠিক এভাবে ট্রাই করলেই হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন একটি এই চিহ্ন রয়েছে, সেটা হচ্ছে গুগলের একটি লোকেশন ম্যাপ। সেখানে গুগল গুগলের যে অপশনটি রয়েছে এটা আপনার টিভিতে যেই কিউআর কোডটি দেখতে পারতেছেন সেই কিউআর কোডটিতে স্ক্যানিং করুন। স্ক্যানিং করার পরে পরিপূর্ণ হওয়ার পরে আপনি যেখানে সার্চ বাটন রয়েছে সেখান থেকে আপনি এটাকে চাপ দিন। আমি এখান থেকে পরিপূর্ণ ধরে চাপ দিলাম, তারপর দেখুন কি হয়। এখন আপনাকে সরাসরি ইউটিউব থেকে গুগলের অপশনে নিয়ে যাবে। সেখানে আপনার যে জিমেল আইডিটি মোবাইলে রয়েছে সেই জিমেল আইডিটি দেখাবে। এখানে যে কিউআর কোডটি নিচে ছিল প্রথমে সেটি দেখালো। এই যে দেখতে পাচ্ছেন এই কিউআর কিউআর কোডটি রয়েছে। তারপর আপনি কন্টিনিউতে চাপ দেন। কন্টিনিউতে চাপ দেওয়ার পরে আপনার যেই জিমেল আইডিটি, এখানে আমার যে জিমেল আইডিটি রয়েছে সেই জিমেল আইডিটি শো করতেছি। তারপর এই জিমেল আইডিতে আপনি দিতে পারেন এবং অন্যান্য যদি জিমেল আইডি থাকে তাহলে নিচের অপশনটিতে টিপ দিলে হবে। আমি আমার জিমেল আইডিতে টিপ দিলাম। এখানে ক্লিক করার পরে এখানে দ্বিতীয় অপশনে চলে গেল। তারপরে একটু নিচে গেলে অ্যালাউ একটা অপশন রয়েছে, সেখানে অ্যালাউ করে দিলে চলে যাবে আপনার ইউটিউব অপশনে। এখান থেকে অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাচ্ছে টিভির সাথে, মোবাইলটি হয়ে গেল। দেখবেন অটোমেটিকলি আপনার ইউটিউবটা কন্টিনিউ হয়ে গেল টিভিতে। এই যে টিভিতে অটোমেটিকলি কন্টিনিউ হয়ে গেল। ব্যাস, এরপর থেকে আপনার টিভিতে কখনো কিউআর কোডটি শো করবে না, অর্থাৎ টিভিতে আপনার জিমেল আইডিটি লগ ইন হয়ে গেল। ইউটিউবে পরবর্তী চালানোর ক্ষেত্রে এই সমস্যাটি আর হবে না। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন যদি এর সমাধান না পান। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য।